শীতের জন্য বেস্ট কোয়ালিটি হচ্ছে আমার ট্রাক স্যুট, ঠিক আছে?
Track suit.
এটা এখন খুব চাহিদা চলতেছে।
হুম হুম হুম
এটা অনেকেই 14,000 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা প্রাইস রাখতেছি অনলি 13,000। শীত প্রথমেই শুরু হচ্ছে, হ্যাঁ শীত যেহেতু প্রথমে শুরু হচ্ছে তাহলে এখন একটু পাতলা জ্যাকেটই চলবে। তো পাতলা জ্যাকেট যারা নিতে যাচ্ছেন তারা এই মালটা সংগ্রহ করতে পারেন। 9,000 বাঘ এই আপনার 300 পিস, একটা কেনা পড়তেছে কত ভাই? 300 টাকা। আপনি 300 টাকা এই ইন্টু আপনি একটা পিস যদি 100 টাকা বিক্রি করতে পারবেন না, যদি 100 করে বিক্রি করেন কত উঠতেছে?
হুম হুম অবশ্যই 30,000।
30,000 টাকা। আপনি একটা সোয়েটার যদি 100 টাকা বিক্রি করতে না পারেন ভাই, ব্যবসা করার দরকার নাই।
কি কোন ভাই?
সবচেয়ে ভালো ম্যান সোয়েটার ওইটা দেখাবো।
হুম হুম
এই দেখেন মালটা দেখেন বাইকের, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা আমি আপনার দেখাচ্ছি যে এটা বিক্রি হয়ে গেছে, বুঝছে?
ঠিক আছে। কি কোন ভাই? পর্দা থাকবে না ভাই আর।
হ্যাঁ আছে আছে, আর এটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গেঞ্জি, পুরুষ আর লেডিস, কিছু লেডিস থাকবে কিন্তু লেডিসও থাকবে পুরুষও থাকবে।
খুবই সুন্দর গেঞ্জি। আচ্ছা আচ্ছা, লেডিস এন্ড জেন্টস, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সুইফট গেঞ্জি যেটা আমি পরে আছি, একটু দেখেন যেটা আমি পরে আছি, এটা কিন্তু এই গাইডের মাল।
হ্যাঁ,
আরেকটা দেখাবো, এটা হচ্ছে ধামাকা মাল, এটা হচ্ছে আপনার ট্রাক স্যুট, যেটা শীতে মোস্ট ফেভারিট।
কি ভাই? Track suit. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি। দর্শক, আজকে আমরা কোথায় চলে আসলাম? আজকে আমরা চলে আসলাম হচ্ছে মেসার্স রাশেদ এন্টারপ্রাইজ। এর ঠিকানাটা বলে রাখি, এটা ঠিকানাটা হচ্ছে চট্টগ্রাম খাতুনগঞ্জ আমির মার্কেটে আসলে আপনারা এই শপটা পেয়ে যাবেন। এই শপটাতে আসলে আপনারা কি কি পাবেন? আসলে মানে এই শীতকালীন যেটা আসলে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ট্রেন্ডিং প্রোডাক্ট, সেটা হচ্ছে যে কি থ্রিফ্ট মার্কেট আর কি, যেটাকে আমরা বলি। অর্থাৎ বিদেশে যে কাপড়গুলো ইউজ হয় সেগুলো বাংলাদেশে চলে আসে গাইডের মাধ্যমে। তো সেগুলোই মূলত আপনারা বিভিন্ন কোয়ালিটির গাইডের কাপড় আপনারা এই দোকান থেকে নিতে পারবেন একবারে একবারে সীমিত দামের মধ্যে। এবং হচ্ছে আপনারা এখান থেকে নিয়ে অনেক ভালো সেল করতে পারবেন এবং ভালো লাভও করতে পারবেন। তো দর্শক, যারা নতুন আছেন, যারা হচ্ছে পুরাতন কাপড় নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে এবং খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা নতুন আছেন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু গাইড নিয়ে আসলাম, চলেন দেখাই।
কি ভাই, কি গাইড নিয়ে আসেন আজকে দর্শকদের জন্য?
আজকে দর্শকদের জন্য নিয়ে আসলাম বাচ্চাদের জ্যাকেট, দেখেন একদম একদম এ গ্রেডের ফ্রেশ মাল, একদম একদম ফ্রেশ থাকবে 100%, অস্থির অস্থির মাল।
আয় ভাই, ফ্রেশ থাকবো তো ভাই? আয় হায়, কি বলেন, এটা তো অস্থির পুরা। হ্যাঁ হ্যাঁ ভাই, একটা এক দুটো টেনে দেখান তো দেখি দর্শকদেরকে।
একটা এটা টেনে বের করা যাচ্ছে না, বুঝছেন?
হ্যাঁ বের।
এটা টেনে বের করা থাকলে আমি অবশ্যই দেখাতাম, অথবা আমি অন্য অন্য মাল টেনে দেখা দেবো যেগুলো চেষ্টা করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো এক গাড়ি কয় কেজি থাকে?
এটা হচ্ছে 80 কেজি চায়না মাল তো, 80 কেজি, 80 কেজি থাকে আপনার পিস থাকবে আপনার 250-300 পিস এরকম থাকবে পিস, মানে 300 পিস প্লাস থাকবে, ঠিক আছে?
80 কেজি। আচ্ছা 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 ভাই, এই একটা গাইড বিক্রি হলে কয় টাকা লাভ হবে আনুমানিক?
এটা আপনার কেনা পড়বে যে আপনার 11,000 টাকা, আপনি এটাতে আপনি 20,000 টাকা পুঁজি তুলতে পারবেন, অর্ধেক লাভ।
হ্যাঁ, কি বলেন ভাই, অর্ধেক লাভ?
আমি কেমনে বলি, এটাতে 250-300 পিস মাল ইজিলি পড়বে, তো আপনি ওখান থেকে একটা পিস আপনি 200 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। ওইটা এখানে ধরেন 300 পিস থেকে মনে করেন 50 পিস রিজেক্ট গেল, 250 পিস মাল আপনি ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা 100% গ্যারান্টি যে আপনি 250 পিস মাল এখান থেকে টিকে বের করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এবং এটা এক একটা পিস যদি আপনি 200 টাকা বেচতে পারেন, তাহলে আপনি এটা ক্যালকুলেটর করে হিসাব করবেন, আমার বলা লাগবে না। দর্শক এখন দেখাবো আপনাদেরকে লেডিস সোয়েটার।
সোয়েটার কি বলেন?
হ্যাঁ সোয়েটার, এই দাঁড়ান আমি ডাইরেক্ট আলগাই ফেলতেছি বেল।
আচ্ছা, ওয়াও।
এই দেখেন একদম ফ্রেশ মাল, লেডিস সোয়েটার একদম ফ্রেশ।
আচ্ছা ভাই, এগুলো তো অনেক ফ্রেশ, একবার নতুন, পুরো নতুন মতো।
এই দেখেন সেন্ট আসতেছে ভাই, আপনি কি নাক দিয়ে দেখেন সেন্ট আসতেছে একদম, সেন্ট পারফিউমের সুগন্ধ আসতেছে, দেখতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এগুলো কোয়ালিটি অনেক ভালো, আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে।
এই দেখেন,
আচ্ছা, 80 কেজি থাকবে না এক গাইডে?
হ্যাঁ 80 কেজি, সোয়েটার 80 কেজি।
আচ্ছা, এটা কি নাম এটার?
এটা হচ্ছে এস এস মার্কা, তাই অনের।
আচ্ছা, এস দর্শক এই যে এটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, যারা নিতে চান।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 9,000 টাকা।
এগুলোর প্রাইস কেমন আসবে? 9000 টাকা।
9,000 টাকা। আমরা সবার থেকে প্রাইস কমাই দিব, বুঝছেন?
আচ্ছা
হয়তো অনেক সময় অনেক মালের দাম বাড়তেও পারে, কমে যেতে পারে, এটা নিয়ে কেউ কমপ্লেন করবেন না। চেষ্টা করবো বাজার থেকে 500-1000 টাকা কমায় রাখার জন্য। এটা
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসবে ডিসকাউন্ট দেবেন না ভাই?
ও শাহেদ ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে, যারা স্ক্রিনশট দিয়ে বলবে যে আমরা শাহেদ ভাইয়ের ভিডিও থেকে দেখতেছি, এবং একটা কমেন্ট করতে হবে ভিডিওতে যে আমি শাহেদ ভাইয়ের ভিডিও থেকে আসতেছি, তাদের জন্য 500-1000 টাকা আমি ছাড়ে দিব প্রতি মালে, ছেড়ে দিবেন, এটা 100%।
কমেন্ট করতে হবে, ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং হচ্ছে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন কমেন্টটা।
হ্যাঁ ওকে। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ধামাকা মাল, এটা হচ্ছে আপনার ট্রাক স্যুট, যেটা শীতে মোস্ট ফেভারিট।
কি ভাই? Track suit? আরে ভাই, এটা তো চল, আমারও তো একটা লাগবে ভাই।
এটা দেখেন, আপনাকে একটা দিব, অসুবিধা নেই। এই দেখেন একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
আয় হায়, একবার ফ্রেশ দর্শক দেখেন।
এটা শীতে মোস্ট ইম্পর্টেন্ট। আপনার খেলা মনে করেন আপনি জগিং এ বেরোচ্ছেন, মানে একটু জগিং এ যাবো, এটা পেনে আপনি ক্যাশ লাগাই দূরে দূরে মানে জগিং করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
এটা আপনার শীতের জন্য বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনার ট্রাক স্যুট, ঠিক আছে?
ট্র্যাক স্যুট।
এটা এখন খুব চাহিদা চলতেছে।
হুম হুম হুম
এটা অনেকেই 14,000 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা প্রাইস রাখতেছি অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, যারা যারা নতুন উদ্যোক্তা থাকবে তাদের জন্য আরো 500 টাকা কমে রাখবো, অসুবিধা এটা তো ডিসকাউন্ট থাকবে ভাই, এটা আমি বলছি আপনাকে।
তাও তো আমাদের চ্যানেল থেকে আছে ডিসকাউন্ট থাকবে ভাই। আরে ভাই, এটা তো ভালো লাগে না নাকি ভাই?
ও এটা করা লাগবে না। এটা হচ্ছে মোস্ট পাতলা জ্যাকেট, বেস্ট কোয়ালিটি, চায়না থেকে ইম্পোর্ট করা, এই বছরের নতুন মাল।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে যারা পাতলা জ্যাকেট নিতে চাচ্ছেন, মানে এখন তো শীত প্রথমেই শুরু হচ্ছে, হ্যাঁ শীত যেহেতু প্রথমে শুরু হচ্ছে, তাহলে এখন একটু পাতলা জ্যাকেটই চলবে। তো পাতলা জ্যাকেট যারা নিতে যাচ্ছেন তারা এই মালটা নিয়ে সংগ্রহ করতে পারেন। এটা একদম ফ্রেশ মাল, এই দেখেন, হ্যাঁ প্যারাশুটের মধ্যে একদম পাতলা মাল, দেখেন অনেক সুন্দর।
আয় ভাই, এটা তো সেই একবারে একবার অস্থির, অনেক সুন্দর ভাই।
এটার প্রাইস রাখতেছি হচ্ছে অনলি 12,000 টাকা। এগুলো 13-14 হাজার টাকা বাজারে বিক্রি করতেছে, আপনারা খবর নিয়ে দেখবেন।
12,000।
কিন্তু আমরা ইম্পোর্টার যেহেতু আমরা একটু কমায় রাখতেছি, ঠিক আছে?
হুম হুম হুম
আমরা প্রত্যেকটা মাল 1500 কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, অবশ্যই কম পাবেন।
এখন নেক্সট মাল দেখাবো, আমি বাচ্চাদের বেবি স্যুট দেখাবো, চলেন।
বাচ্চাদের বেবি স্যুট দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু দেখে শুনে খুলে কিন্তু নিতে পারবেন এখান থেকে, মেসার্স রাশেদ এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আছে 777 আছে, যে 777, এর পাশাপাশি এখানে অনেকগুলো আইটেম আছে, আর ডিইএস আছে
এই তারপর দেখাবো বাচ্চাদের বেস্ট কোয়ালিটি, যেটা 777, যেটা মার্কেট হিট করছে, ওই এটা মালটা দেখাবো।
777। আচ্ছা,
এগুলো আমি আগে থেকে এগুলো রাখছি আমার দর্শকদেরকে দেখানোর জন্য।
হুম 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 এই যে
এই দেখেন, এখানে জ্যাকেটও থাকবে, বাচ্চাদের যা যা আইটেম আছে সব মিক্স থাকবে, এখানে সব মিক্স থাকবে, হ্যাঁ বুঝছেন?
সব মিক্স থাকবে। আচ্ছা
এটা তো পিস পড়বে আমরা 400 450 পিস মাল পড়বে, বুঝছেন?
আচ্ছা
এটার প্রাইস রাখতেছি অনলি 6,500 টাকা।
ভাই, লাভ কেমন থাকবে এটা বিক্রি করলে?
এটা ইনশাল্লাহ, এটা তো আপনার 450 পিস মাল থাকবে, 450 পিস, 700 পিসে নিচে হবে না, 400 পিস প্লাস হবে, যে যেহেতু মালটা ওজন 80 কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখানে আপনার একটা পিস আপনি 50 টাকা বিক্রি করতে পারবেন না, এটা আপনি ক্যালকুলেটর দিয়ে দেখেন, 400 পিস 400 ইন্টু 50 টাকা ইন্টু মারেন, লাভ অর্ধেক লাভ থাকবে, আশা ইনশাল্লাহ অর্ধেক লাভ থাকবে।
হুম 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 অর্ধেক লাভ থাকবে। আচ্ছা দর্শক, অর্ধেক লাভের ব্যবসা এটা।
এটার থেকে আরো ভালো ভালো অনেক মাল আছে, যারা নিবেন। এগুলো ভিডিও যেহেতু স্কিপ সংক্ষিপ্ত, এই সব মাল তো দেখানো সম্ভব হচ্ছে না, যেগুলো যেগুলো দেখানো সম্ভব ওগুলো দেখাচ্ছি আমাদেরকে।
হুম হুম হুম। আচ্ছা
তারপর দেখাবো
বলতে শাহেদ ভাই এবার দেখাবো। হ্যাঁ এবার
সাদ ভাই, এবার দেখাবো আপনাদেরকে কোরিয়ান থেকে ইম্পোর্ট করা স্টার্কিং এর অল কমফোর্ট কেতা। এই দেখেন অল কমফোর্ট, হ্যাঁ এই দেখেন অল, হ্যাঁ দেখেন অস্থির পুরো।
ওরে ভাই এটা তো সেই ভাই, কোয়ালিটিতে একবার অস্থির। আচ্ছা অস্থির একবার কোয়ালিটি
কম্বল লাগবে না, যাদের কম্বল আছে কম্বল কিনা লাগবে না, এটা দিয়ে চালা দিতে পারবেন না।
ভাই। এগুলো এমনিতে খুচরা কত টাকা সেল হবে?
এগুলো খুচরা আপনার একটা একটা 200-300 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরে ভাই কি কোন।
এখানে 30-35 পিস মাল পড়বে, 30-35 পিস মাল পড়লে আপনি একটা যদি 300 টাকা বিক্রি করতে না পারেন তাহলে ভাই আপনার জন্য ব্যবসা আসে নাই। এটা আমার সোজা কথা।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো এটা।
হ্যাঁ, ব্যবসা করবেন ভেঙে ফেলে চলবে না।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই যে এখানে অনেকগুলো আইটেম রয়েছে, নিতে পারবেন।
আবার তারপর আসেন দেখাই, এইটা হচ্ছে মোস্ট ভালো একদম কালারফুল মাল, বাচ্চাদের বয়েজ জ্যাকেট।
হুম,
এটা কালারটা দেখেন ভাই, আমি কিছু বলা লাগবে না।
বয়েজ জ্যাকেট। আরে ভাই দেখি কালার খাবে, কালার খাবে ভাই।
মালের কালার দেখেন, মালের কালার আর আপনি ফেব্রিকটা দেখেন কিরকম, মালের কালার দেখেন কিরকম।
আরে অস্থির, অনেক সুন্দর ভাই।
এটা হচ্ছে বাচ্চাদের বয়েজ সোয়েটার। হ্যাঁ, এটা যারা নেবেন 8,500 টাকা, বাজারে 9,000 টাকা বিক্রি করতেছে, বুঝছেন?
হুম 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 হুম।
8,500 টাকা আমরা বিক্রি করতেছি।
আচ্ছা,
আর শাহেদ ভাইয়ের ভিডিও থেকে অনেকেই ভিডিও পোস্ট করে, হ্যাঁ সবার ভিডিও দেখে আমি রেট যাচাই করে আমার থেকে যদি রেট কম পান বাইরে তাহলে ওখান থেকে নিয়ে ফেলবেন।
হুম হুম, অবশ্যই আপনার থেকে নেবে।
আর যদি রেট কম পান, আবিদ ভাই আমি ওখানে রেট কম পাচ্ছি, আমি ওখান থেকে নিয়ে ফেলতেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমার থেকে রেট কম পান তাহলে আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা
আর আমি এটা দিয়ে বলতে পারবো যে আমি এখানে যারা ভিডিও ছাড়ে তাদের সব ভিডিও থেকে আমার মালের মধ্যে 1000 টাকা কম বেশি থাকবে। মানে আমি 1000 এখানে 1000 টাকা, 1,500 টাকা কম থাকবে, 1,500।
আচ্ছা ভাই, ভাই ঢাকা থেকে দাম কম থাকবে না এখানে? ঢাকা থেকে?
হ্যাঁ, ঢাকা থেকে হোক যে কোনো যেখান থেকে মাল নেক, এবং খাতুনগঞ্জ বাজার থেকে যাদের থেকে মাল নিবে প্রতি গাইডে 1-1.5 হাজার টাকা কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আবিদ ভাই থেকে কিন্তু আপনারা অবশ্যই কম পাবেন, ওনারা কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসে সরাসরি।
ওকে, হ্যাঁ আরেকটা দেখাবো হচ্ছে চায়নার মধ্যে, আরেকটা দেখাবো চায়নার মধ্যে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গেঞ্জি, পুরুষ আর লেডিস, কিছু লেডিস থাকবে কিন্তু লেডিসও থাকবে পুরুষও থাকবে।
খুবই সুন্দর গেঞ্জি। আচ্ছা আচ্ছা, লেডিস এন্ড জেন্টস, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সুইফট গেঞ্জি যেটা আমি পরে আছি, একটু দেখেন যেটা আমি পরে আছি এটা কিন্তু এই গাইডের মাল, এটা আমি টেনে পড়ছি, সত্য কথা বলতেছি।
হ্যাঁ, কি কোন ভাই? <laughs> আরে ভাই কি কোন, আপনি তো
একটা এটা আমি একটা গাইড থেকে নিছি, তবে আমি এটা টাকা দিয়ে নিছি, মানে আমার পার্টিরা এখানে কাটছে তো কাটছে যে আমি বলছি ভাই এটা আমি নিয়ে দিই, এটা নিয়ে নেন অসুবিধা নেই, এটা আমি টাকা দিয়ে কিনে নিছি 200 টাকা দিয়ে।
হ্যাঁ টাকা দিয়ে নিছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন এখানে এরকম আমার মতোই মাল পড়বে, দেখেন এই মাল দেখেন, এই দেখেন মাল দেখেন, বুঝছেন একদম ফ্রেশ ফ্রেশ দেখেন।
হুম হুম, খুবই সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, একবার অস্থির, একবার ফ্রেশ।
তো সো যারা নিবেন নক করবেন, প্রত্যেকটা প্রাইস বলতে পারতেছি না, ভিডিও যেহেতু সংক্ষিপ্ত, ঠিক আছে, সব মাল আছে আমাদের কাছে, নিতে পারবেন অ্যাভেলেবেল।
আচ্ছা
আরেকটা কেতা আছে কোরিয়ান মধ্যে নিউ এসি, এটার মধ্যে হচ্ছে বি গ্রেড, এটা এদিকে দেখেন আমাকে, এটার মধ্যে হচ্ছে বি গ্রেডও আছে এ গ্রেডও আছে।
আচ্ছা আচ্ছা
তবে এটা দেখেন, এটা হচ্ছে বি গ্রেড মাল, কিন্তু এটাকে বি গ্রেড মাল মনে হচ্ছে আপনার, হ্যাঁ, কিন্তু এটার মধ্যে এ গ্রেডও আছে।
আচ্ছা, না না না, আচ্ছা
এ গ্রেডটা আমাদের বড় গোডাউনে ওখানে দেখাইতে পারতেছি না, যাদের এ গ্রেড লাগবে এ গ্রেড নিতে পারবেন, বি গ্রেড লাগলে বি গ্রেড নিতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
সো সারা নিবেন, তাই হচ্ছে কেতা, এখানে বেলভেটও থাকবে কেতাও থাকবে, বুঝছেন?
আচ্ছা, হুম হুম।
বি গ্রেডে কেতা বেলভেট থাকবে না, কেতা থাকবে, ঠিক আছে। এ গ্রেডের মধ্যে বেলভেট কেতা দিতে থাকবে।
প্রাইস কেমন পড়বে বিগের?
বিগেরটা প্রাইস পড়বে 12,000 টাকা, 12 টাকা।
12,000 টাকা। আচ্ছা ওকে, এরপরে এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি, এই যে মাফলার।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাফলার, মাফলার আপনার মাফলার এগুলো সব দেখানো সম্ভব হচ্ছে না, যারা লাগবে মাফলার নিতে পারবেন।
হুম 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 তাইও না স্যার, এটা না?
মাফলার আপনার তাইওয়ানও আছে, এই তাইওয়ানের মাফলার দেখেন, এটা হচ্ছে তাইওয়ানের মাফলার।
আচ্ছা আচ্ছা,
মাফলার যারা মাফলার এখানের মধ্যে আবার টুপিও পড়বে, টুপিও পড়বে।
টুপিও আছে না?
এই দেখেন টুপি, টুপি এটা বের করতে পারতেছি না, দেখ অনেক সুন্দর দেখেন, হ্যাঁ কিউট কিউট।
এই যে টুপি, এটা অনেক সুন্দর, হ্যাঁ কিউট। আচ্ছা আচ্ছা ওকে, তাহলে পাচ্ছি আমরা এগুলা।
এই দেখেন, এই দেখেন এগুলো টুপি মাফলার থাকবে এখানে, বুঝছেন?
হুম হুম
তাইওয়ানের মধ্যে এগুলো ভালো বেস্ট কোয়ালিটি ভাই, তাইওয়ানের রয়্যাল ল্যান্ড। এখানে অনেক মাল ফেলে রাখছি ইনটেক ব্র্যান্ড নিয়ে দেখেন, ট্রাকশুট আরো দেখেন, ট্রাকশুট দেখেন ভাই, এগুলা যদি মাল না, আমার মনে হচ্ছে তাইওয়ান মাল এবার ফেল, চায়না কাছে ফেল করছে তাইওয়ান মাল।
ওয়াও। হুম হুম এবারে অনেক বাসা কিন্তু মাল পাঠাইছে।
হ্যাঁ বাজার করছে। আমি দেখেন না, আমরা তাইওয়ান ট্রাকশুট এরকম, চায়না ট্রাকশুট এরকম। তো চায়না আপনি 12,000 টাকা দিয়ে পাচ্ছেন, যে কোনো তাইওয়ানি ট্রাকশুট নেন 16,000 টাকা দিয়ে, 16,000 টাকার নিচে পাবেন না তাইওয়ানের ট্রাকশুট।
হুম হুম
তো আমার যারা নেবেন তারা এই চায়নার মধ্যে 12,000 টাকা দিয়ে এটা নেবেন, ট্রাকশুটের ভালো। এই দেখেন মাল কালার, মালের কালার দেখেন, মালের কালার দেখেন ভাই, আর কিছু ভালো লাগবে না। আর এগুলো সব জ্যাকেট, জ্যাকেট যাদের লাগবে সব নিতে পারবেন, সব নিতে নতুন মাল। চলেন না নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
আচ্ছা, নেওয়া যাবে নাকি? আচ্ছা ওকে, এর পাশাপাশি এখানে এফসি গুলোতে কি আছে?
আচ্ছা এগুলো হচ্ছে জ্যাকেট, জ্যাকেট বাচ্চাদের জ্যাকেট, বাচ্চাদের বড় জ্যাকেট, হ্যাঁ বাচ্চাদের বড় জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ।
জ্যাকেট। আচ্ছা, বাচ্চাদের বয়ের জ্যাকেট আছে। আচ্ছা ওকে, এরপর হচ্ছে এতে যে অ্যাচেস না?
এটা তো এসেছে হচ্ছে লেডিস সোয়েটার আর কি, লেডিস সোয়েটার, সব লেডিস সোয়েটার
আচ্ছা, লেডিস সোয়েটার অনেকগুলো আপনারা কিন্তু বাছাই করে কিন্তু নিতে পারবেন, এখানে দেখে শুনে কিন্তু নিতে পারবেন নাকি?
নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ চায়নার মধ্যে সবচেয়ে ভালো ম্যান সোয়েটার ওইটা দেখাবো।
হুম হুম
এই দেখেন মালটা দেখেন বাইকের, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, এটা আমি এমনি দেখাচ্ছি যে এটা বিক্রি হয়ে গেছে, বুঝছে?
ঠিক আছে, কি কোন ভাই, পর্দা থাকবে না ভাই আর?
হ্যাঁ আছে আছে, আর এটা অ্যাভেলেবেল আছে, তবে এটা বিক্রি করে ফেলছি, বুঝছেন?
আচ্ছা,
মালের কালার দেখেন, এখান থেকে আমি একটা পিস বের করছি, এই দেখেন মাল কিরকম।
এটা অনেক সুন্দর ভাই, পরার জন্য নিচ্ছেন নাকি ভাই?
এটা আমি পরার জন্য নি না, আমি ভিডিওতে দেখার জন্য, কাস্টমারদের জন্য দেখানোর জন্য বের করছি।
আচ্ছা কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখেন দর্শক, আরে কোয়ালিটি অনেক সুন্দর, দেখছেন দর্শক, অনেক ভালো কোয়ালিটি।
দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ। আপনি মালও দেখেন, চায়না মাল কিন্তু এই বছর তাইওয়ানকে ফেল করে দিছে, বুঝছেন?
হুম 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 আচ্ছা
চায়না মাল অনেক ভালো আসছে। আচ্ছা এটা যারা নিয়ে এটা ম্যান সুইটার নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে অনলি 9,000 টাকা। এগুলো 10,000 টাকা অনেক দোকানে বেচতেছে, তবে আমরা প্রাইস রাখতেছি 9,000 টাকা, ঠিক আছে?
হুম হুম
এখানে পিস পড়বে আনুমানিক 300 পিস মাস্টলি পড়বে, বুঝছেন?
আচ্ছা,
আপনি যদি 300 পিস, আমি একটা ব্যবসায়িক একটা হিসাব দেখাই দিই, এখানে 300 পিস যদি মাল পড়ে, 300 পিস থেকে বেশি পড়বে, আমি 300 পিস ধরলাম, আমরা এটার দাম হচ্ছে 9,000 টাকা।
হিসাব আর কি। হুম হুম
9,000, আমি একটু ব্র্যান্ডনেসটা একটু বাড়াই দিই, 9,000 বাক এই আপনার 300 পিস, একটা কেনা পড়তেছে কত ভাই? 30 টাকা, 30 টাকা।
30 টাকা মাত্র।
তো একটা যদি 30 টাকা কেনা পড়ে, হ্যাঁ একটা যদি 30 টাকা কেনা পড়ে, আপনি 300 টাকা এই ইন্টু, আপনি একটা পিস যদি 100 টাকা বিক্রি করতে পারবেন না, যদি 100 করে বিক্রি করেন কত উঠতেছে?
হুম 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 অবশ্যই 30,000।
30,000 টাকা। আপনি একটা সুইটার যদি 100 টাকা বিক্রি করতে না পারেন ভাই, ব্যবসা করার দরকার নাই, ব্যবসা করার দরকারই নাই।
কি কোন ভাই? আরে ভাই, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমি ডাইরেক্ট ক্যালকুলেটর দিয়ে বুঝে দিচ্ছি এখানে, এটা সোজা হিসাব, এটা কাস্টমারও ক্যালকুলেটর করে বের করতে পারবে। যেখানে যদি, হ্যাঁ আপনি দেখেন না, এখানে 100 টাকা করে যদি বিক্রি করেন 300 পিস তো মাস্টলি পড়বে, ওই দাম পড়তেছে কত?
তাহলে অর্ধেকের বেশি লাভ থাকবে নাকি ভাই? হুম হুম
30,000 টাকা প্রফিট উঠতেছে। 30,000 টাকা প্রফিট উঠলে আপনার এই 30,000 টাকা আপনার আর মাইনাস আমার পুঁজি কত?
ঠিক আছে,
পুঁজি হচ্ছে 9,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা লাভ, কি বলেন ভাই?
আপনার জায়গার মধ্যে 21,000 টাকা লাভ, 21,000 টাকা ইজি লাভ। 100 টাকা, 100 টাকা তো মাসলি বিক্রি করতে পারবে না।
হুম হুম
আমরা তো বিক্রি, আমরা যদি বিক্রি করি আমরা 200 টাকা বিক্রি করতে পারবো, আর বাইরে কেন পারবে না?
<laughs>
100 টাকা বিক্রি করলে তো আপনার এই 30,000 টাকা পুঁজি উঠতেছে, মাইনাস 9 দিলে 21,000 টাকা লাভ বেড়ে যাচ্ছে, ইজি লাভ এগুলা। এটা একটু ঘুরাই, এই দেখেন,
খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির।
এই দেখেন মাল কেমন দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ দেখেন, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল দেখেন, একদম ফ্রেশ।
ও ওয়াও, একবার একের। এই যে অনেক সুন্দর।
এখানে জ্যাকেটের ক্ষেত্রে বলি আমি, আপনি জ্যাকেট এখানে 90 থেকে 100 পিস মাল পড়বে।
আচ্ছা,
তো সাপোজ ধরেন বাজারে জ্যাকেটটা এখন চলতেছে, জ্যাকেটের বাজার একটু হাই হয়ে গেছে এখন।
হুম হুম
আমি না, কাস্টমাররা জানে, যারা নতুন, যারা পুরোনো ব্যবসায়ী তারা জানে বাজার একটু হাই হয়ে গেছে, জ্যাকেটের প্রাইসটা বর্তমানে একটু বেশি, ঠিক আছে?
হুম হুম
তো আমরা বেশি হলেও আমরা 14 বেচতেছি না, আমরা 13 হলে জ্যাকেট ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
13 হলে।
13 হলে। এখন এখানে পিস পড়বে 100 পিস মতো মাল পড়বে।
হুম হুম
হ্যাঁ, 100 পিস যদি মাল পড়ে, আপনি 100 পিস মাল, 100 পিস মাল যদি আপনি এই 100 পিস, 100 পিস ইন্টু আপনি একটা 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 500 টাকা বিক্রি করতে পারবেন না, 500 টাকা যদি একটা 400 করে বিক্রি করেন
হুম হ্যাঁ, কত?
40,000 টাকা প্রফিট আসতেছে,
আচ্ছা, 40,000 প্রফিট। তাহলে কেন কত পড়বে এগুলা প্রাইস?
প্রফিট আসতেছে। এটা কেনা পড়বে যে আমরা কত, 13,000 টাকা।